তোমরা আমাকে জাস্ট 6 ঘন্টা সময় দাও, আর আমি তোমাদের মাধ্যমিকের ভৌত বিজ্ঞান থেকে যত ধরনের অঙ্ক হয় সকল অঙ্ক ধরে ধরে শিখিয়ে দেব। একদম ঠিক শুনেছ। তোমাদের মধ্যে এখন অনেক স্টুডেন্ট হয়তো রয়েছে যারা মাধ্যমিকে যে ভৌত বিজ্ঞানের যে অঙ্কগুলো আসে সেগুলো হয়তো এখনো পর্যন্ত করতে পারো না, বা তোমরা হয়তো করা শেখোনি যে কিভাবে করতে হয়। এখন মাধ্যমিক বলতে গেলে আমাদের হাতে আর 1.5 মাস সময় রয়েছে। এখন যদি প্রতিটা চ্যাপ্টার থেকে তোমরা ধরে ধরে অঙ্ক শিখতে যাও অনেক সময় লাগবে, পরীক্ষার সামনে এই সময় দেওয়া তো সম্ভব না এই মুহূর্তে। তো কি করবে তোমরা, চিন্তা করার কোনো দরকার নেই। তোমাদের কাছ থেকে আমি শুধুমাত্র 6টা ঘন্টা চেয়ে নিচ্ছি। যদি আমাকে 6 ঘন্টা দিতে পারো, তোমাদের আলো অধ্যায়, চলতড়িৎ, গ্যাসের আচরণ আর রাসায়নিক গণনা, এইগুলো থেকে যত ধরনের অঙ্ক হয় সমস্ত অঙ্ক ধরে ধরে তোমাদের আমি শিখিয়ে দেবো, অঙ্ক করিয়ে দেবো, অঙ্কের উত্তর সমস্ত কিছু দিয়ে দেবো এই ভিডিওতে। আজকের ক্লাসে কিভাবে তোমরা সেটা করবে বলে দিচ্ছি। পাশে হয়তো তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, আমার মোবাইলের স্ক্রিন হয়তো দেখতে পাচ্ছ, এখানে অন্য একটা ভিডিও চলছে। তো এই ভিডিওর টাইটেলটাকে তোমরা বাদ দাও, ঠিক আছে? এই ভিডিওটা দেখো, এখানে মোর বলে একটা জিনিস লেখা রয়েছে। কোন ভিডিওতে? না এই ভিডিওতে, যে ভিডিও তোমরা দেখছো এই ভিডিওর টাইটেলের নিচে এখানে একটা দেখো মোর বলে একটা জিনিস লেখা রয়েছে। তোমরা কি করবে, ওই মোড়ে টাচ করবে। যেই মুহূর্তে মোড়ে টাচ করবে দেখবে সেই মুহূর্তে এরকম একটা লেখা চলে আসবে। আমি একটু নিচের দিকে দেখাই, হ্যাঁ একটা লিঙ্ক চলে আসবে। দেখো এরকম একটা লিঙ্ক লেখা থাকবে এই ভিডিওর, যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওর এইখানে একটা লিঙ্ক আছে। এই লিঙ্কটা আমি কমেন্টেও দিয়ে দেবো। এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করবে, চলো আমি লিঙ্কটাকে ক্লিক করছি। আচ্ছা, যেই মুহূর্তে আমি লিঙ্ক ক্লিক করলাম এরকম আমার ওয়েবসাইট খুলে যাবে। এই ওয়েবসাইটে তোমরা আসবে, আসার পর কী হবে, এবার এখানে একটু ওপর দিকে ওঠাবে। আমি ওপর দিকে ওঠাচ্ছি, দেখো একটা প্রশ্ন এসে গিয়েছে, মাধ্যমিক ভৌত বিজ্ঞান অঙ্ক সাজেশন। এই সাজেশন পিডিএফ হয়তো তোমাদের মধ্যে অনেকের কাছে আছে বা অনেকের কাছে নেই। এই পিডিএফটাতে ভৌত বিজ্ঞানে গ্যাসের আচরণ, তারপরে রাসায়নিক গণনা, আলো অধ্যায় আর চলতড়িৎ থেকে যত ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো মাধ্যমিক আসার চান্স রয়েছে সেই সমস্ত প্রশ্ন এখানে আছে। এবার এই অঙ্কগুলো তোমরা করা কি করে শিখবে, অঙ্কগুলো করাও শিখিয়ে দেবো, ভালো করে ধীরে ধীরে শুনতে থাকো। যেই মুহূর্তে তুমি লিঙ্কটাতে ক্লিক করবে এই ওয়েবসাইট আসবে। এবার ওয়েবসাইটে আসতেই তোমার হয়তো এখানে সাদা দেখাবে, এই প্রশ্নপত্রের এই জায়গাটাতে হয়তো সাদা দেখাবে। একটু অপেক্ষা করবে, ধীরে ধীরে সমস্ত কিছু লোড নিয়ে নেবে, ঠিক আছে? যদি তোমার ইন্টারনেট কানেকশন ভালো থাকে চলে আসবে। তোমরা কি করবে, এই যে প্রশ্নটা আছে প্রশ্নটা এখান থেকে দেখতে পাবে। এবার এগুলো তোমরা অঙ্কগুলো শিখবে কোথা থেকে, আরও ওপরে ওঠাবে, ধীরে ধীরে ওপরে ওঠাবে। আচ্ছা দেখো একটা ভিডিও চলে আসলো, কি লেখা আছে এখানে? লেখা আছে আলো ও গ্যাসের আচরণের অঙ্ক। এই ভিডিওতে দেখতে পাচ্ছ এখানে তোমরা, এই যে ভিডিওটা, হ্যাঁ এখানে লেখা রয়েছে টাইটেলটা। তোমরা কি করবে, এই ভিডিওটাতে টাচ করবে। মানে কি, আলো অধ্যায় থেকে আর গ্যাসের আচরণ অধ্যায় থেকে এই যে ওপরের প্রশ্নপত্রে এই যে গ্যাসের আচরণ থেকে যতগুলো অঙ্ক রয়েছে, 15টা অঙ্ক রয়েছে, তারপর আলো অধ্যায় থেকে যে অঙ্কগুলো রয়েছে 9টা অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো আমি এই ভিডিওতে শিখিয়ে দিয়েছি। ভিডিওটা বেশি না, হয়তো 2 ঘন্টার ভিডিও হবে। তাহলে আলো আর গ্যাসের আচরণ থেকে যত ধরনের অঙ্ক উপরে রয়েছে ওগুলো ধরে ধরে এখানে শিখিয়ে দিয়েছি। তোমরা এখানে টাচ করবে, আমি টাচ করছি।
প্রশ্নে প্রতিবিম্বের দৈর্ঘ্য দেওয়া থাকতে পারে, প্রতিবিম্বের দূরত্ব দেওয়া থাকতে পারে। ধরো বলে দিল যে প্রতিবিম্বের দূরত্ব বলে দিল হচ্ছে 60 সেমি। আচ্ছা, মানে তোমরা দেখতে পাচ্ছ টাচ করে তোমরা ক্লাসটা করতে পারবে এখান থেকে। এবার এই ভিডিওটা তো ছোট চলছে, ভিডিওটা যদি বড় করতে চাও তাহলে এখানে একটা সুইচ আছে, এই যে বক্সের মতো একটা সুইচ আছে, এই বক্সটাতে টাচ করবে। আমি বক্সটাতে টাচ করছি, টাচ করলাম। আচ্ছা, ভিডিওটা বড় হয়ে গেল। এখন যদি আমি ভিডিওটা অন করি,
0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়।
একটু সাউন্ডটা কমিয়ে নিই। হ্যাঁ, পুরো ক্লাসটা এখান থেকে তোমরা করতে পারবে, কেমন? তো ক্লাসটা এখান থেকে তোমরা করবে। অঙ্কগুলো আমি শিখিয়ে দিয়েছি, ধরে ধরে একদম শিখিয়ে দিয়েছি সব কটা অঙ্ক, সেই অঙ্কগুলো তোমরা আমার সাথে করবে ধরে ধরে। এবার অঙ্কগুলো করে নিলে উত্তর তোমরা তো খাতাতে ঠুকবেই, কিন্তু এগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই ভিডিওটার একটু আরও নিচে চলে আসি, আরও নিচের দিকে যদি আমরা যাই, এই ওয়েবসাইটের আরও পেজটা উপরে উঠে থাকবো, তখন লেখা রয়েছে আরও একটা পিডিএফ চলে আসলো। এই পিডিএফটা তোমাদের লোড নিতে একটু টাইম নিতে পারে। দেখো আলো অধ্যায় সূত্র মানে কি, আলো অধ্যায় থেকে যত সূত্র যেগুলো আমি ক্লাসে করিয়েছি, ক্লাসে যা যা করিয়েছি সমস্ত কিছুর পিডিএফও তোমরা এখান থেকে পেয়ে যাবে। যে আলো অধ্যায় যত সূত্র লাগে সূত্রগুলো এখানে দিয়ে দিয়েছি। যে অঙ্কগুলো আমি করিয়েছি প্রতিটি অঙ্কের উত্তরও এখানে আছে এই পিডিএফটাতে। সো তোমরা এই উত্তর থেকে মিলিয়ে নিতে পারো। বা কেউ যদি ভিডিও না দেখতে চাও, অনেকে যদি এরকম হয় যে আমি শুধু উত্তরগুলো দেখেই বুঝে যাব, আমার ভিডিও দেখে বোঝার দরকার নেই, তাহলে শুধু শুধু এই পিডিএফের উত্তরগুলো দেখে তুমি বুঝে নেবে এখান থেকে, ঠিক আছে, যদি তুমি বুঝতে পারো ভালোভাবে। তো এই পিডিএফটা তোমরা এখান থেকে দেখে নেবে সমস্ত উত্তর। পিডিএফটা ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক here লেখা রয়েছে, এখানে টাচ করে ডাউনলোডও করে নিতে পারো। একইভাবে গ্যাসের আচরণ গেল, তাহলে আলো অধ্যায় আর গ্যাসের আচরণ শিখে নিলে, এরপরে আরও নিচে আসতে থাকবে, এরকম ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আসবে, ঠিক আছে। আগে আলো শিখলে, গ্যাসের আচরণ শিখলে, তারপর রাসায়নিক গণনার অঙ্ক। রাসায়নিক গণনার অঙ্ক শেখার জন্য এই ভিডিওটাতে টাচ করবে, ভিডিওটা চালু হয়ে যাবে, গোটা ক্লাসটা ভালো করে করবে। তোমাদের সুবিধার্থে কিন্তু আমি পরিশ্রম করে এটা বানিয়েছি, ঠিক আছে। সো প্রমিস করো, যারা যারা অঙ্ক পারো না তারা অবশ্যই ক্লাসগুলো করবে। তিনটে ক্লাস আছে, একটা ক্লাস গেল রাসায়নিক গণনার ক্লাস গেল, রাসায়নিক গণনার অঙ্কের উত্তরে পিডিএফ, এই যে উত্তরে পিডিএফ, এখান থেকে পিডিএফটা উত্তর দেখে নেবে, চাইলে ডাউনলোডও করতে পারো, ডাউনলোড লেখা রয়েছে, হয়ে গেল। তারপর লাস্টে চলতড়িতের অঙ্ক, চলতড়িতের অঙ্ক আমি এখান থেকে করিয়ে দিয়েছি। হ্যাঁ, চলতড়িতের অঙ্ক এখান থেকে তোমরা করে নিলে, তারপর চলতড়িতের প্রতিটা অঙ্কের উত্তরও এখানে দিয়ে দিয়েছি, কেমন? তাহলে উত্তরও সমস্ত কিছু পেয়ে নিলে, পেয়ে গেলে। এবার একটা জিনিস বলি, হ্যাঁ, তিনটে ক্লাস তোমাদেরকে করতে হবে। তিনটে ক্লাস করলে ভৌতবিজ্ঞানের সকল অঙ্ক প্রায় শিখে যাবে এবং মাধ্যমিকে প্রশ্ন যেমনই করুক না কেন আশা করি তোমরা করে আসতে পারবে, ঠিক আছে। একদমই প্যানিক হবে না যে তুমি কী করবে কী করবে কী করবে। 6 ঘন্টা সময় তো, একটা দিন দাও, একটা দিনে 6 ঘন্টা সময় বের করো, অঙ্কগুলো শিখিয়ে নাও, প্র্যাকটিস করো। মাধ্যমিকে কিন্তু ভৌত বিজ্ঞান থেকে অনেক অঙ্ক আসে, তোমরা জানো, তো সেই অঙ্কগুলো কিন্তু করতে পারবে, কেমন? এবার আর কিছু জিনিস বলা রয়েছে, এই ক্লাসগুলো যখন করবে দেখবে আমি মনে হচ্ছে কারোর সাথে কথা বলছি, মানে বেশ কতগুলো স্টুডেন্টের সাথে আমি কথা বলছি। আসলে এই ক্লাসগুলো কি? এই ক্লাসগুলো হচ্ছে গত বছরের। কীরকম গত বছরে? গত বছরেও এই সময় মাধ্যমিক পরীক্ষার 1.5-2 মাস আগে আমি কি করেছিলাম যে তোমাদের মতো স্টুডেন্ট, তোমাদের যে সিনিয়র দাদা ছিল তাদেরকে, যারা যারা অঙ্ক পারতো না তাদেরকে আমি লাইভ ক্লাসে ভিডিও কলের মাধ্যমে ধরে ধরে এগুলো শিখিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো থেকে গিয়েছে, সেটা তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি, কারণ তোমাদেরকে এই মুহূর্তে আমিও ভেবেছিলাম তোমাদেরকে লাইভ ক্লাসে শেখাবো, কিন্তু আমার একটু সময় দেওয়াটা সম্ভব নয়, সেই জন্য এবছর আমি তোমাদেরকে লাইভ ক্লাসে সেগুলো শেখাচ্ছি না। তোমাদেরকে যেটা করছি আগের বছরের ভিডিওটা দিচ্ছি। সো ভেবো না যে আগের বছরটাকে এই বছর হবে, অবশ্যই হবে, ধরে ধরে শেখানো রয়েছে, পুরো ক্লাসটা করো, ঠিক আছে? আর হ্যাঁ, ক্লাসটা এখান থেকে করবে। আরেকটা জিনিস বলা রয়েছে, তোমরা তো আমার এই ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কটাতে ক্লিক করে এটা খুলবে। এবার এই পেজটা কি তুমি হারিয়েও যেতে পারে, তুমি কি করবে বলে রাখছি যাতে হারিয়ে না যায়। দেখো ওপরে একটা 3 ডট লেখা রয়েছে, এই যেখানে একটা তিনটে ডট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ স্ক্রিনে, পাশের স্ক্রিনে দেখো আমি লাল কালিতে দেখা, যেখানে একটা তিনটে ডট আছে, এই তিনটে ডটে ক্লিক করবে। তিনটে ডটে আমি ক্লিক করছি। আচ্ছা দেখো এখানে একটা অপশান আসলো শেয়ারের, এই দেখো শেয়ার লেখা রয়েছে, হ্যাঁ, এই শেয়ার সুইচটাতে টিপবে, মানে তুমি এই আমার এই ওয়েবসাইটের এই পৃষ্ঠাটা এটা তুমি হোয়াটসঅ্যাপে সেভ করে রাখবে। তো এটা যদি আমি শেয়ারে টাচ করি, শেয়ারে টাচ করে দেখাচ্ছি, শেয়ারে টাচ করব। আচ্ছা নিচে আমার হোয়াটসঅ্যাপ খুলে গেল, যদি তুমি নিচে দেখতে পাও। এবার এই হোয়াটসঅ্যাপে টিপে আমি শেয়ার করে রাখবো কোনো একজনকে, কোনো একটা বন্ধুকে বা কাউকে শেয়ার করে রাখবো। তাহলে কি হবে, হয়তো তোমরা ভিডিওটা এখন দেখছো, এখন হয়তো ক্লাসটা করতে নাও পারো, কিন্তু এই লিঙ্কটা তুমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখলে তারপর পরে যখনই তোমার সময় হবে তুমি ওই লিঙ্কটাতে ক্লিক করে এই পৃষ্ঠায় চলে আসবে, তারপর ক্লাসগুলো এখান থেকে করবে। কেমন? ক্লাসগুলো অবশ্যই করবে এখান থেকে। আর একটা রিকোয়েস্ট রয়েছে, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে দাও। কেমন? এই যেখানে সুইচ রয়েছে দেখো একটা সাবস্ক্রাইব লেখা রয়েছে, এটাতে টাচ করবে, টাচ করে বেল আইকনে দাবিয়ে দেবে। আমি দেখিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব করে নিলাম, এই বেল আইকনে টাচ করলাম, অল করে দিলাম, ব্যাস সাবস্ক্রিপশন হয়ে গেল, ঠিক আছে? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর একটা রিকোয়েস্ট, তোমাদের সকল বন্ধু যাদের যাদের ভৌতবিজ্ঞানের অঙ্ক শেখার দরকার রয়েছে এবং তারাও 6 ঘন্টা দিতে পারবে, সবাই দিতে পারবে, কেন পারবে না? 6 ঘন্টা দিলে যদি তোমার মাধ্যমিকে একটু নাম্বার বাড়ে কেন দেবে না বলো? তো সময়টা দাও, সব কটা তিনটে ক্লাস করো, কেমন? আর বাকি কি কি যদি অন্য কোনোভাবে তোমাদের হেল্পের দরকার হয় ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি কমেন্টগুলো মাঝে সাঝে একটু দেখবো। সো কীভাবে আমি ভিডিওর মধ্যে সাহায্য করতে পারি সেটা সেদিক থেকে আমি সর্বতোভাবে চেষ্টা করবো, ঠিক আছে? তো রাখছি আজকে এখানেই, ক্লাসগুলো করো, আর উইশ করছি পরীক্ষা সবারই ভালো হবে, ঠিক আছে? সো ক্লাসগুলো করো, ঠিক আছে? রাখছি আজকে এখানে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, টাটা। কেমন? যা পড়তে বসো।